Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজকের বিষয়টি জটিল দুরারোগ্য রোগের মতো প্রতিটি বাড়িতেই ঘটছে। সেটা হচ্ছে বিয়ের পর বাবা মাকে বোঝা বলে মনে হয়। এটা একটা আধুনিকতার প্রতিদান। আমরা প্রতিনিয়ত প্রতি বাড়িতেই এই সমস্যা দেখে থাকি। যে বাড়িতে দুই তিন ভাই বোন থাকে সেখানে সমস্যাটি আরও জটিল, দুর্বিষহ হয়ে ওঠে। কোনো কোনো সময় মহাভারতের অর্জুনের সেই কথাটা মনে পড়ে। যুদ্ধক্ষেত্রে যেখানে অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে, আমি কাদের সাথে যুদ্ধ করছি, এ তো আমার অতি প্রিয়জন, আত্মীয় স্বজন, এদের সাথে যুদ্ধ করতে পারবো না। হ্যাঁ, এরকমই একটা পরিস্থিতি আমরা এই সকল পরিবারে দেখি, যেখানে বাবা মা অতি যত্নে কত স্বপ্ন আশা নিয়ে যে সন্তানকে বড় করছে, সেই সন্তানই অনেক দূরের কোনো অপরিচিত মানুষের মতো ব্যবহার করছে একটা সময়। এখন আসি মূল কথায়, এর কি কোনো সমাধান নেই? হ্যাঁ আছে। সমস্যার ভেতরে প্রবেশ করলে তার সমাধানগুলো দেখতে পাবেন। প্রথমত হচ্ছে, সন্তান জন্মের সময় থেকেই যদি দেখি যে দশ মাস দশ দিন যে সন্তান মাতৃগর্ভে বড় হচ্ছে, সেখানে মায়ের শারীরিক চিকিৎসার পাশাপাশি মানসিক বিকাশের দিকে কি কোনো নজর দেওয়া হয়? ওই সময়কালে মায়ের চিন্তা ভাবনা, আবেগ, অনুভূতি, ভালো লাগা, মন্দ লাগা সবই তার শিশুর মধ্যে অবচেতনভাবে ছাপ পড়ে যাচ্ছে। শিশুটিকে কি তার আত্মীয় স্বজন, দাদু ঠাকুমা, অন্য সদস্য এদের সান্নিধ্যে কি বড় হচ্ছে? শিশুটি যখন বুঝতে শিখছে তখন কি তাকে সেই পাঠ্যপুস্তকের বাইরে সেই সমস্ত জীবনী পড়তে দেওয়া হচ্ছে, যেখানে স্বপ্ন তৈরি হবে, আদর্শ তৈরি হবে, একটা ভালো মানুষ তৈরি হওয়ার প্রেরণা পাবে? কোনোদিন কি তার সাথে সেই সব মানুষের জীবন সংগ্রামের কাহিনী বলা হয়েছে, যেমন এপিজে আব্দুল কালাম, মণি ভৌমিক, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন? এরা জীবনে এতটাই দরিদ্র ছিল যে এদের অনেক দিন অনাহারে অর্ধাহারে দিন কাটাতে হয়েছে, কিন্তু তাদের স্বপ্ন, তাদের লক্ষ্য পৌঁছে দিয়েছিল সেই জায়গায়। আজকে তারা মহান। আমরা কি কখনো আমাদের সন্তানকে নিয়ে পরিবারের সকলের সাথে একসাথে দিনের একটা সময় অন্তত খাবার টেবিলে বসি? আমরা মাঝে মাঝে নিকট আত্মীয় স্বজনকে আমন্ত্রণ করে একসাথে খাওয়া দাওয়া করি। আমরা তাকে ফার্স্ট হতে বলি, মেধা না দেখে সব বিদ্যায় পারদর্শী হতে বলি, একটা ভালো মানুষ হতে বলি না। তাদের বলি না তোমার ক্লাসে কেউ না পারলে তুমি তাকে দেখিয়ে দাও, বরঞ্চ উল্টোটা বলি। এখানে প্রতিযোগিতা আছে, সহযোগিতা নেই। পৃথিবীতে যত মানুষ সত্যিকারের মানুষ হয়েছে সেখানে তার বাবা মায়ের ভূমিকা ছিল অনেক। ভালো গাছ থেকে ভালো ফল হবেই, সেই গাছটাকে যত্ন নিতে হবে। অন্যের দোষ ত্রুটি না দেখে নিজের ত্রুটিগুলো চিহ্নিত করুন, না হলে এই পৃথিবীতে আপনি যা দেবেন সেটাই দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে আসবে।
সন্তান যদি নিজের বাবা মাকেই ভালো না বাসে, তাহলে প্রতিবেশী, এই সমাজ কাকে সে এত ভালো করে যত্ন নেবে? বড় লোক নয়, বড় মানুষ হওয়া আমাদের কাছে লক্ষ্য হওয়া উচিত। আমরা প্রাচুর্যের মধ্যে তাদের বড় করে তুলি, তাদের মাধুর্য থাকে না, থাকে অবহেলা, অবজ্ঞা, তাচ্ছিল্য ভাব মানুষের প্রতি। সেটা বাবা মায়ের সঙ্গেই হোক, পরিবার পরিজন সকলের সাথেই তারা এই রকম ব্যবহার করে।